ঘর বাপসিতে পেলাম, বাড়িতে বসিয়ে রাখা, এর বাইরে কিছু পেলাম না। বাড়িতে বসে আছি, তৃণমূলে প্রয়োজন নেই। হিন্দি ভাষা বা যে লিডারশিপ, সে বাংলা ভাষা লিডারশিপে তৃণমূলের কোনো প্রয়োজন নেই। কেন কি যত কাউন্সিলর তৃণমূলে আছে ওরাই নেতা, কোথাও কাউকে এন্ট্রি করতে দেবে না, কাউকে পলিটিক্স করতে দেবে না। আর যে পলিটিক্স করার লোক আছে ওরা ঘরে বসিয়ে রাখবে। আমরা বসে আছি। এই গ্রাসরুটে আমাদের মান সম্মান আছে, মানুষ আমাদের ভালোবাসে। কে লিডারশিপ ভালোবাসলো না বাসলো কিছু হাজার, সময় যখন আসবে প্রমাণ পেয়ে যাবে সব। বাড়ি প্রবলেম ছিল, এই জন্য তৃণমূলে আমি এসেছিলাম। আর কোথায় দিদি ছাড়া তো আমি তৃণমূলে আসিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী না বললে তাহলে আমি তৃণমূলে ও সময় কেউ আমার তৃণমূলে নিত না। নিশ্চয়ই উপরে গ্রিন সিগন্যাল ছিল। নেওয়ার পরে আমাকে এমপি ইলেকশনে কাজে লাগানো হলো। এমপি ইলেকশনে আমি কাজ করেছি, লেকিন তারপরেও আমাকে বসিয়ে রাখা হয়েছে। বসে আছি, দেখি কতদিন বসতে পারি।